চট্টগ্রামে বিএনপির মনোনীত প্রার্থীর জনসংযোগে গুলি করে সন্ত্রাসী সারোয়ার হোসেন ওরফে বাবলাকে হত্যার ঘটনায় নগরীর বায়েজিদ থানায় একটি মামলা হয়েছে। বিদেশে পলাতক সন্ত্রাসী সাজ্জাদ আলী সহ ৭ জনের নাম উল্লেখ করে ২২ জনকে আসামি করা হয়েছে মামলাটিতে। এদিকে মামলায় ২ জনকে গ্রেপ্তার করেছে র্যাব। এছাড়া চট্টগ্রামের চালিতাতলী ও রাউজানে গোলাগুলির ঘটনায় ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। দুপুরে র্যাব ৭-এর চান্দগাঁও ক্যাম্পে আয়োজিত এক সংবাদ সম্মেলনে র্যাব জানায়, গ্রেপ্তারকৃত দুজনই মামলার এজাহারভুক্ত আসামি।
চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী জনাব এরশাদুল্লাহ কর্তৃক গণসংযোগের সময় তার উপরে দুর্বৃত্ত কর্তৃক হামলা করা হয়। উক্ত হামলায় জনাব এরশাদ সাহেব গুলিবিদ্ধ হন এবং সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং পরবর্তীতে নিহত হন। উল্লেখযোগ্য দুইজন আসামি আলাউদ্দিন এবং হেলাল, তাদেরকে ৩৬ ঘন্টার মধ্যে র্যাব ৭ কর্তৃক গ্রেপ্তার করা হয়।